গাছে সুতা বাঁধলেই মনের ইচ্ছা পূর্ণ হয়।
অবশেষে আমরা রওনা দিলাম সেই রহস্যময় তমাল গাছের উদ্দেশ্যে। এটি হচ্ছে ঘাটাইল থেকে সাগরদিঘি বাজার, সাগরদিঘি থেকে পূর্ব দিকে 5 কিলোমিটার যাওয়ার পথেই এই জায়গাটি বের হবে। অবশেষে আমরা চলে এসেছি সেই গুপ্ত বৃন্দাবন ঘাটাইল টাঙ্গাইল। কাজের সুবাদে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যাওয়া হয়, তখন সেই জায়গার বিশেষায়িত কোনো জিনিস যদি আমার জানার মধ্যে পড়ে, তাহলে সেটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই বা আমি সেটা জানার আগ্রহ প্রকাশ করি। ঠিক তেমনি একটি জায়গা, সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এটি ঘাটাইল উপজেলার সাগরদিঘি বাজার থেকে গুপ্ত বৃন্দাবন তমালতলা নামে জায়গাটি। এখানে একটি বিশেষ রহস্যময়ী গাছ, এই হচ্ছে সেই গাছ যেখানে গাছে সুতা বাঁধলেই মনের আশা পূর্ণ হয়। আসলে এটা লোক মুখে শোনা, কতটুকু বাস্তবতা তা জানা নাই। এই জায়গায় কৃষ্ণ এসে বাঁশের বাঁশি বাজাতো আর রাধা তার পাশে বসে থাকতো এবং দোলনায় দোল খাইতো। এই সময়টাকে এবং এই জিনিসটাকেই সনাতন ধর্মাবলম্বীরা পুঁজি করে এই জায়গাটিকে বিশেষ স্থান হিসেবে তারা নিয়েছে। অনেক পর্যটক, এলাকার লোকজন এবং অনেক বাহির থেকে পর্যটক এসে ঘুরে দেখে। এইখানে আসলে শতবর্ষী যেহেতু গাছ এবং এই তমাল গাছ আসলে বিশেষ একটি নিদর্শন হিসাবে এই জায়গাটিতে বর্তমান অবস্থান করতেছে। এই জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম, যা আপনাদের সাথে তুলে ধরলাম। এইরকম নিদর্শন পাইলে আমি আপনাদেরকে সবসময় ঘুরিয়ে দেখার চেষ্টা করি, তেমনি আজকেও আপনাদের সামনে দেখাইলাম। এই গাছের পাশেই ঠিক গুপ্ত বৃন্দাবন সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এই মাঠেই চৈত্র মাসে মেলা বসে, এখানে বিশাল মেলা হয়। ঘাটাইল উপজেলা প্রশাসন এই জায়গাটিকে পর্যটন কেন্দ্র হিসাবে তৈরি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।